এইচএসসি পরীক্ষার ফল পুনঃনিরীক্ষণের তারিখ ঘোষণা। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পরদিনেই শুরু হচ্ছে ফল পুনর্নিরীক্ষণের আবেদন প্রক্রিয়া। আগামী ১৭ই অক্টোবর থেকে ২৩শে অক্টোবর পর্যন্ত শিক্ষার্থীরা ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবে। সোমবার ১৩ই অক্টোবর বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড বিজ্ঞপ্তি থেকে এই তথ্য জানা গেছে। আগামী ১৬ই অক্টোবর সকাল ১০টায় দেশের সব শিক্ষা বোর্ডে একযোগে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হবে। আবেদন মাধ্যম বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুনর্নিরীক্ষণের জন্য আবেদন গ্রহণ করা হবে শুধুমাত্র ওয়েবসাইটের মাধ্যমে। শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় বা অন্য কোনো অফিসে সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। এছাড়া শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বা মোবাইলের মাধ্যমে ১৬২২ নম্বরে SMS পাঠিয়ে ফলাফল জানতে পারবে। উল্লেখ্য, গত ২৬শে জুন এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শুরু হয়। দেশের ১১টি শিক্ষা বোর্ডের ১২,৫১,১১১ শিক্ষার্থী ফরম পূরণ করেছিল। লিখিত পরীক্ষা শেষ হয়েছিল গত ১৯শে আগস্ট এবং ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়েছে ২১ থেকে ৩১শে আগস্টের মধ্যে। আগামী ১৬ই অক্টোবর ফলাফল প্রকাশের পরের দিনই ১৭ই অক্টোবর ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে। এই আবেদন করা যাবে ১৭ই অক্টোবর থেকে ২৩শে অক্টোবর পর্যন্ত।